আর্জেন্টিনার অন্যতম বড় শহর বুয়েন্স আয়ার্সে ছয় বগি বিশিষ্ট একটি যাত্রীবাহী ট্রেনের সঙ্গে অন্য একটি যাত্রীশূন্য ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। শুক্রবার এই দুর্ঘটনায় ষাট জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। ট্রেন দুর্ঘটনায় আহতদের ট্রেন থেকে বের করতে যোগ দেয় ফায়ার ফাইটার, পুলিশ এবং অ্যাম্বুলেন্স। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। টেলিভিশন এবং ড্রোন ফুটেজের ভিডিওতে দেখা যায়, ট্রেন দুটি একই লাইনে চলাচলের সময় হঠাৎ মুখোমুখি সংঘর্ষ হয়। আর্জেন্টিনার রাজধানীর পার্শ্ববর্তী এলাকায় এ ঘটনা ঘটে। এতে যাত্রীবাহী ট্রেনটি ক্ষতিগ্রস্ত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের সাংবাদিক জানিয়েছেন, দুর্ঘটনায় গুরুতর আহতদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টারটি অপেক্ষা করছে। স্থানীয় জরুরি মেডিকেল কেয়ারে প্রধান আলবার্তো ক্রিসেন্তি বলেন, আহতদের উদ্ধারে নব্বইটি অ্যাম্বুলেন্স ব্যবহার করা হয়েছে। নব্বই জনকে সরিয়ে নেওয়া হয়েছে। এদের মধ্যে ত্রিশ জনের অবস্থা গুরুতর। তিনি আরও বলেন, আহতদের মধ্যে দুজনকে হেলিকপ্টারে করে শান্ত জাননী হাসপাতালে নেওয়া হয়েছে। ট্রেনটিতে শতাধিক যাত্রী ছিল।